বসিরহাট লোকসভা কেন্দ্রের মিনাখাঁ বিধানসভা এলাকায়, মিনাখাঁ বিধানসভা এলাকায় ইতিমধ্যে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম 3,68,000-এর বেশি ভোটে জয়লাভ করেছেন। আর সেই আনন্দে এলাকার একেবারে আবাল বৃদ্ধা বনিতা থেকে শুরু করে সাধারণ মানুষ, বাচ্চারা, তারা কিন্তু রং খেলায় মেতেছে এবং আনন্দ করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বসিরহাটের যেটা হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্রের যেটা মিনাখাঁ বিধানসভা এলাকায়, সেখানে হাজী শেখ নুরুল ইসলাম আনন্দ জয়লাভ করবে, সেই আনন্দের কিন্তু রেশ মধ্যে। আমরা জানি সন্দেশখালি নিয়ে যেভাবে একের পর এক ঘটনা ঘটেছে, সেই আন্দোলনের কিন্তু রেশ এক বিন্দুমাত্র বিন্দুমাত্র পড়েনি। বসিরহাট লোকসভা কেন্দ্রের মিনাখাঁতে যেভাবে আন্দোলনের রেশ পড়েনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে তারা একেবারে মিষ্টি নিয়ে মিষ্টি বিতরণ করছেন। মিষ্টি খাওয়া যেমন শুরু হয়েছে, হাজী নুরুল ইসলামের জয়ের আনন্দে তারা কিন্তু একেবারে সবুজ আবির খেলায় মেতে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি, আমাদের গায়ে না, আমার গায়ে নয়, এই জায়গায় দাঁড়িয়ে বসিরহাট লোকসভা কেন্দ্র, এদিকে নয়, বসিরহাট লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করতে চলেছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বসিরহাটের ভ্যাবলা যে পলিটেকনিক কলেজ রয়েছে সেখান থেকে বসিরহাট লোকসভার প্রার্থী, বিজেপি প্রার্থী রেখা পাত্র, তিনি পালিয়ে গেছেন এমনটি কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, তাকে ধাওয়া করেছেন তৃণমূল কর্মী সমর্থকরা। সন্দেশখালি নিয়ে যে ঘটনা ঘটেছে গোটা দেশ ও রাজ্য কয়েকটা মাস ধরে উত্তাল হয়েছিল। আর এই সন্দেশখালীকে হাতিয়ার করে বিজেপি গোটা বাংলা দখল করতে চেয়েছিল। এ রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে প্রায় 12টির বেশি, 22টির বেশি জনসভা করেছেন, রোড শো করেছেন, কিন্তু বসিরহাটে কিন্তু তার প্রভাব পড়ল না। বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি তৃণমূল প্রার্থী রয়েছেন হাজী নুরুল ইসলাম, ইতিমধ্যে প্রায় 4 লক্ষের কাছাকাছি ভোটে তিনি এগিয়ে গেছেন। আর আপনাদেরকে এই মিনাখাঁ বিধানসভা এলাকা থেকে দেখাচ্ছি, কর্মী সমর্থকরা তারা একেবারে সবুজ আবির খেলায় মেতে উঠেছে এবং তারা নিজেদের মধ্যে মিষ্টি বিলি করছেন। আপনারা সেই দৃশ্য দেখছেন, আপনাদেরকে শোনাবো কতটা আনন্দ হচ্ছে এবং আপনারা কি করবেন আজকে সারাদিন?
আজকে সারাদিন আনন্দই করবো আমরা।
আজকে সারাদিনই আমি মোটামুটি আমাদের মা মাটি মানুষ মমতা দিদির আজকের যে উনি মিথ্যাবাদী না, উনি যে মোদি সরকার যে চিটিংবাজি মোটামুটি বাংলার মানুষটা প্রমাণ দিয়ে দিচ্ছে। এরা মোদি সরকার যা চিটিংবাজি করেছে বাংলার মানুষের সঙ্গে, তার জন্যই আমাদের আজকের বিজেপি আর মোটামুটি বিজেপি যা চিটিংবাজি ধোকা দিচ্ছে, আমাদের দিদি চিটিংবাজি না, দিদি অরিজিনাল মানুষের ভালোবাসে, অরিজিনাল মানুষের সঙ্গে থাকে, তার জন্য দিদি আজকে বাংলায় মোটামুটি জয়যুক্ত।
মানুষের হয়ে কাজ করেছে। আজকের আমরা টোটাল সারা দিনটা উৎসবের মেজাজে আছি আমরা। আমাদের একটাই স্লোগান, জয় বাংলা। বিজেপি যে দুর্নীতিগুলো সন্দেশখালিলে আজকে যে বিজেপি যে আমাদের দিদির নামে বা আমাদের অভিষেক বচ্চনের নামে, সেই সব আজ কুচ্ছা প্রমাণ আজ মানুষ ব্যালটের মাধ্যমে দিয়ে দিয়েছে। আজকের বিজেপিকে দেখিয়ে দিয়েছে বাংলা জয় বাংলা, মমতা ব্যানার্জির বাংলা, অভিষেকের বাংলা।
বলছি আপনারা আপনারা আপনারা
মেম্বার,
আমি মেম্বার হিসেবে বলছি যে মমতার যে উন্নয়ন হিসেবে, মমতার উন্নয়ন প্রত্যেক বাড়ি বাড়ি মমতার উন্নয়ন গেছে। এমন কোনো বাংলার মানুষ পাবে না যে একটা জিনিস উন্নয়ন নেই, সব জিনিসটা আছে মমতার।
তার বাড়ি উন্নয়ন নেই দিদি।
বলছি সন্দেশখালীর যে আন্দোলন, সেই সন্দেশখালী আন্দোলন নিয়ে গত কয়েক মাস ধরে যেভাবে তোলপাড় হয়েছিল, সন্দেশখালীর আন্দোলন নিয়ে গত কয়েক মাস ধরে যেভাবে তোলপাড় হয়েছিল, সেই সন্দেশখালীর প্রভাব কি আপনাদের তৃণমূলের উপরে ফেলতে পারলো?
না,
ওটা তো মমতা তো এটা তোমার মোটামুটি ঠিক আছে, এটা তোমার মোটামুটি যে বিজেপি যা চক্রান্ত চল গেল, বিজেপি যা চক্রান্ত চলে গেল আমাদের টিএমসির ওপরে, এটা তো তার জন্যই বাংলার মানুষ তো প্রমাণ দেখতে দিয়েছে যে বিজেপি একটা ধোকাবাজ, বিজেপি একটা চিটিংবাজ। এই মোদী সরকার প্রত্যেক কথাটা আর কি মোটামুটি মিথ্যে কথা বলেছে, প্রত্যেক কথাটা মিথ্যে কথা। তা
আপনাদের প্রার্থী হাজী নুরুল ইসলাম ইতিমধ্যে প্রায় 68,000-এর বেশি ভোটে তিনি এগিয়ে গেছেন। রেখা পাত্র গণনা কেন্দ্র ছেড়ে পালিয়েছেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আপনারা প্রতিশোধ নিলেন, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জয়ের আনন্দে আপনারা যে প্রতিশোধ নিলেন, এই প্রতিশোধের পরিপ্রেক্ষিতে এটা কি ভোটের মাধ্যমে নিলেন না আপনারা এরপরে অন্য কোনো ছক কষেছেন, সেটা জানতে চাইছি।
ভোটের মাধ্যমে মানুষ গণতান্ত্রিক মিজাকে, ঠান্ডা মিজাকে মানুষ ভোট দিয়েছে। মানুষকে ভোট, মানুষের যে নৈতিক অধিকার, যে যার গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করেছে। এই যে বিজেপির যে কুচ্ছাগুলো ছড়িয়েছিল, যে বলেছিল যে টিএমসি ভোট লুট করে, টিএমসি জোর করে ভোট নেয়, টিএমসি ভোট মানা করে, মানুষ আজকের শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই বাংলা মমতা ব্যানার্জির বাংলা, এই বাংলা অভিষেকের বাংলা, এই বাংলায় বিজেপির কোনো ঠাঁই নেই।
আপনাদেরকে দেখাচ্ছি মিনাখা বিধানসভা এলাকায় বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে ইতিমধ্যে সবুজ আবির খেলায় মেতেছেন তৃণমূল কর্মী সমর্থকরা। সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। আপনাদের মানে প্রত্যেকের মধ্যে আবেগ আর ধরে রাখতে পারছে না প্রত্যেক কর্মী সমর্থকরা, তারা তাদের মতামত প্রকাশ করতে চাইছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য রয়েছে, তিনি কি বলতে চাইছেন আর একবার শুনে নেব।
আমি বলছি মোটামুটি আমার দিদির যা উন্নয়ন, যা অভিষেক দাদার যা উন্নয়ন হয়েছে, তার জন্যই বাংলার মানুষ যেটা বিজেপি ভাবাচ্ছিল যে মমতা ব্যানার্জি আজকে চোর, এটা বাংলার মোদী সরকার ভাবাচ্ছিল। তা মমতা ব্যানার্জি যে চোর হয়, তা তুমি তো সাধু, তা তুমি কি কাজ করলে জনগণের জন্য? তুমি তো একদিন এস বাংলার ডাকাত, তুমি তো ইন্টারন্যাশনাল ডাকাত মোদি তো, মোদি তো ইন্টারন্যাশনাল ডাকাত।
কেটে দাও।
মমতা ব্যানার্জি যেটা বলেছে যে অন্যায় করেছে তাকে শাস্তি দিয়েছে, তো মমতা ব্যানার্জি তো চোর না, যে চুরি করে তার শাস্তি দিয়েছে। তা মোদি সরকার কি করেছে? সে আজকের মানুষের সঙ্গে ধোকা, প্রত্যেক মানুষের সঙ্গে ধোকা। বললো যে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মানুষই 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ঢুকে দেবো, সে কি মোদি সরকার দিয়েছে? দেয়নি গো। তাহলে এই তোমার যে মোদী সরকার যা কিছু প্রতিশ্রুতি দিয়েছে সব ধোকা আর চিটিংবাজি, ধোকা আর চিটিংবাজি।
আপনাদেরকে দেখাচ্ছি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে কিন্তু গোটা দেশ তাকিয়েছিল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সন্দেশখালীতে বারে বারে ছুটে গেছেন। শেখ শাহজাহানকে হাতিয়ার করে, সন্দেশখালীর ঘটনাকে হাতিয়ার করে হাজী নুরুল ইসলামকে গোহারা হারাবে একের পর এক স্লোগান দিয়েছিলেন। বিজেপি কর্মী সমর্থকরা তৃণমূলের উপরে যেভাবে হামলা চালিয়েছে সন্দেশখালীতে, আপনারা সে দৃশ্যও দেখেছেন। সেইখানটায় দাঁড়িয়ে এবারে বসিরহাট লোকসভা কেন্দ্রে সেই সন্দেশখালীর প্রভাব কিন্তু কিছুই পড়ল না। শেখ শাহজাহান ইতিমধ্যে জেল হেফাজতে রয়েছে, তাকে ফলাফল বসিরহাটে কি হবে? শেখ শাহ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম 3 লক্ষের বেশি ভোটে জিতবে, কিন্তু ভবিষ্যৎবাণী কিন্তু একেবারে খেটে গেল। বসিরহাটে কোনো রকম ভাবে সন্দেশখালীর প্রভাব পড়েনি, হাজী নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করছে। এবং মিনাখাতে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সবুজ। ফোনটা এদিকে নিয়ে আয় না। ঠিক আছে। না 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 না, আমাকে সন্দেশ।